বন্ধুগণ, welcome to K R cricket news. পুরোপুরিভাবে এশিয়া কাপ টুর্নামেন্ট কি থেকে খেলাতে ফ্রি দেখতে পাওয়া যাবে তা নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এবং কোথা থেকে ভিডিও ফ্রিতে দেখতে পাওয়া যাবে। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে ক্রিকেট ফ্যানদের জন্য ব্যাড নিউজ হচ্ছে কি, এশিয়া কাপ চালু হয়ে গেছে এবং হংকং এবং আফগানিস্তানের ম্যাচটি ফ্রিতে দেখতে পাওয়া যায়নি। তো ফ্রেন্ডস, আমি তোমাদের বলে রাখি কোথা থেকে ফ্রিতে দেখতে পাওয়া যাবে না দেখতে পাওয়া যাবে না তা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা খুব রোমাঞ্চক হতে চলেছে এবং ভিডিওটা দেখার অনুরোধ রইল একটু স্কিপ না করে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কথা বললে হংকং এবং আফগানিস্তানের ম্যাচটি পুরোপুরিভাবে ফ্রি দেখতে পাওয়া যায়নি সোনি নেটওয়ার্কে। সোনি নেটওয়ার্কে কিছুক্ষণের জন্য ফ্রি দিয়েছে এবং কিছুক্ষণ চালিয়ে তারপর সোনি নেটওয়ার্ক অপশন দিয়ে দিচ্ছে যে তা তোমাকে আগে কন্টিনিউ করতে হলে সাবস্ক্রিপশন লাগবে মিনিমাম এক বছরের জন্য তিনশো নিরানব্বই টাকা। তো ফ্রেন্ডস, অনেক সাধারণ লোক কী করে রিচার্জটা করবে বলো ভাই? আমার তো পার্সোনালি মনে হয় প্রত্যেকটা টুর্নামেন্টের জন্য, প্রত্যেকটা লিগের জন্য আলাদা আলাদা করে সাবস্ক্রিপশন লাগবে এবং প্রত্যেকটাই ক্রিকেট স্পোর্টস চ্যানেলরা কিন্তু এটাই পরিকল্পনা করছে। আস্তে আস্তে ডিজিটাল হচ্ছে, আস্তে আস্তে কিন্তু পুরোপুরিভাবে নিয়ন্ত্রণটাকে পুরোপুরি চেঞ্জ করে দিচ্ছে স্পোর্টস চ্যানেলেরা। তো ফ্রেন্ডস, তুমি কি রিচার্জ করবা এবং তোমার কি মূল্যবান মতামত, তোমার কি রায় কমেন্ট বক্সে লিখে জানাও। তো ফ্রেন্ডস, শুরুর দিকে যেরকম আমি বললাম যে খেলাটা তোমরা কিভাবে ফ্রিতে দেখতে পারবা, তো ফ্রেন্ডস আমি তোমাদের বলে রাখি রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়া আপডেটটি ঘুরপাক খাচ্ছেন, সেটি হচ্ছে তোমরা ইন্ডিয়ার ম্যাচ সোনি ল্যাব নেটওয়ার্ক থেকে ফ্রিতে দেখতে পারবা, সেটাই এখন পর্যন্ত রিপোর্ট আছে। এবং এই আপডেটটা সোনি নেটওয়ার্কেই দিয়েছে যে আমরা ফ্রিতে দেখাবো ইন্ডিয়ার ম্যাচটি, বাকি ম্যাচগুলো ফ্রিতে দেখাবো না। তো ফ্রেন্ডস, ইন্ডিয়ান ফ্যান, আমরা ইন্ডিয়ান লাভার, আমরা ইন্ডিয়াকে ভালোবাসি, তো আমরা ইন্ডিয়ার ম্যাচটা দেখতে পেলে আমরা কেন রিচার্জ করব ভাই? তো ফ্রেন্ডস, আমি তো পার্সোনাল রিচার্জ করব না। তোমার কি মূল্যবান মতামত? ইন্ডিয়ান ম্যাচটি যদি সোনি নেটওয়ার্কে ফ্রিতে দেখায় তাহলে কি তুমি রিচার্জ? আমি তো পার্সোনালি করব না। তোমার কি মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। ধন্যবাদ।